ভাই রে ভাই রে ভাই, 134 ঘন্টা অনশন করছে আম তারেক, দুঃখিত, আমজনতা দলের সভাপতি তারেক রহমান। তার দলের নিবন্ধন দেয় নাই নির্বাচন কমিশন, নিবন্ধনের দাবিতে অনশন করা শুরু করছে। অনশন করতে করতে 134 ঘন্টা অনশন করছে, তারপরে ডাব খাইয়ে অনশন ভাঙলো। ভাই চিন্তা করেন, আমরা যখন রোজা থাকি প্রায় 12 ঘন্টা আমাদের উপবাস থাকা লাগে, 12 ঘন্টা উপবাস থাকা লাগে, তারপর আমরা কিছু খেয়ে তৃপ্তি পাই। এই হালা যে কত বড় বাটপার সেটা তার কার্যক্রম দেখা গেলে বোঝা যায়। সে তো অনশন থাকছে সেটা সমস্যা না, সে তো একটা নাটক শুরু করছে। শেষ পর্যন্ত জামায়াতের উপর দায় দিয়ে তার অনশন ভাঙানো হয়েছে। জামায়াতের কারণে নাকি তার নির্বাচন দলের নিবন্ধন সে পায় নাই। এটা কোনো কথা হইতে পারে রে ভাই রে ভাই, হাস্যকর ছাড়া আর কিছুই না। আম তারেক মূলত জামায়াতের বিরুদ্ধে যেভাবে মিথ্যাচার করছে সেটা একেবারে লিমিটের বাহিরে। জামাত এখন পর্যন্ত তাকে নিয়ে কোনো কথা বলতেছে না, সে চাচ্ছে জামাত যেন তাকে নিয়ে কথা বলে। এবং আমরা গতকালকে দেখতে পেলাম অনশন ভাঙার আগে সেখানে যুব দলের সে আলোচিত ব্যক্তি সভাপতি নয়ন গিয়েছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব সেখানে গিয়েছেন, আবার হিরো আলম সেখানে গিয়েছেন, অনেকে গিয়েছেন, কিন্তু জামাতের কেউ যায় না। কারণ জামাত জানে তার এই পাগলামিটা জামাতের কাছে খায় না, সে চাচ্ছে জামাত যেন তাকে নিয়ে কথা বলে। সর্বশেষ কি হলো, আম তারেক বলতেছে জামায়াতের কারণে সে ইয়া পায়নি, নিবন্ধন পায়নি, এবং সে 134 ঘন্টা অনশন করার পরেও সে সুস্থ আছে, দিব্যি সুস্থ আছে, দিব্যি সে কথা বলে যাচ্ছে, সাংবাদিকের সামনে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে। মানে একটা হাস্যকর বিষয় রে ভাই। 134 ঘন্টা সে যে বিরিয়ানি খাইছে, পুরি খাইছে, এগুলো হয়তো কেউ জানে না। সে খাওয়া দাওয়ার উপরে ছিল। আম তারেক 134 ঘন্টা অনশন করার পরও ডাব খাওয়ার পরে সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আল্লাহ কত বড় বাটপার আমজনতা দলের সভাপতি আম তারেক, তারেক রহমান। হায় রে আল্লাহ, আপনাদের কাছে কি মনে হয় জামায়াতের উপর দায় চাপিয়ে, মানে যত দেশে যত অন্যায় অত্যাচার যাই হোক না কেন সবকিছু দায় যাবে জামায়াতের উপর। আমি আপনি দেখতেছি আসলে আকামগুলো কারা করতেছে, দেখার পরও দায় দিতে হবে জামায়াতের।